আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসের দ্বিতীয় ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের 5 নম্বর আয়াত থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমু, ওয়াও নুন জবর ওয়ান, নুন জিম জবর নাজ, ওয়ান নাজ। ওয়ানটা তাসদীদ ওয়ালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে। এখন জিমের উপর সাকিন হওয়ার কারণে জিমটা কলকলা হয়ে গেছে। কলকলা কাকে বলে? যে কোফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফের উপর যখন সাকিন থাকবে তখন এই হরফগুলোর উচ্চারণ ধাক্কা দিয়ে পড়তে হবে, প্রতিধ্বনি করে পড়তে হবে। যেমন ওয়ান নাজ, অর্থাৎ ধাক্কা হয়েছে, মিম পেশমু, ওয়ান নাজমু, ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, জিম জবর জা, ওয়াশা জা, র পেশ রু, ওয়াশাজারু। ওয়াশটাও কি তাসদিদ ওয়ালা হরফ, জিম জবর যা হরকত, র পেশ রু এটাও হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। ইয়া সিন জবর ইয়াস, জিম পেশ জু, ইয়াস জু, দাল খারা জবর দা, ইয়াস জু দা, নুন জেরে নি, ইয়াস জুদানি। ওয়ান নাজমু ওয়াশাজারু ইয়াসজুদানি। ওয়াকফ করিলে থামলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে ওয়ান নাজমু ওয়াশাজারু ইয়াসজুদানি থেকে ইয়াসজুদান। ওয়াসসামা আ, ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসসা মিম আলিফ জবর মা, ওয়াসসামা। এখানে 4 আলিফ পরিমাণ লম্বা কেন করেছি? এখানে তো জবরের বাম পাশে খালি আলিফ হলে 1 আলিফ পরিমাণ লম্বা করতে হয়, কিন্তু এখানে 4 আলিফ লম্বা হওয়ার কারণ হচ্ছে যে মাদের হরফের পরে গোল হামজা আসলে 1 আলিফ পরিমাণ মদকে 4 আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ওয়াসসামা আ, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হা আলিফ জবর হা, রফা আ হা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, দ জবর দ, ওয়া ওয়া দ, আইন লাম জবর আল, ওয়া ওয়া দ আল, মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা, মি জা, নুন জবর না, মি জা না, ওয়া ওয়াদাআল মিজানা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে ওয়া ওয়াদাআল মিজান ওয়াস-সামাআ ওয়া রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ তাতগাউ ফিল মিজান। এখানে হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা আল্লাহ, তা ত জবর তা ত, এখানেও কি ত এসেছে, ত এর উপরে সাকিন হয়েছে, কলকলা করে পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই কোরআনের বৈশিষ্ট্য হচ্ছে যখন কলকলা থাকবে তখন এই হরফের কালার হবে সবুজ কালার, এজন্য আমরা আরো সহজে বুঝতে পারবো। তাহলে তা ত জবর তা ত, এখানে কলকলা হওয়ার কারণ হচ্ছে ত এর উপরে সাকিন হয়েছে। গইন ওয়াও জবর গৌ, ফা লাম জের ফিল, গৌ ফিল, মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা, মি জা, নুন জের নি, মি জানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আল্লাহ তাতগাউ ফিল মিজান। ওয়া আকিমুল ওয়াজনা, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, ওয়া আ কি, মিম লাম পেশ মুল, ওয়া আকিমুল, ওয়াও জা জবর ওয়াজ, নুন জবর না, ওয়াজনা, ওয়া আকিমুল ওয়াজনা, বা লাম জের বিল, কফ সিন জের কিস, বিল কিস, ত জের তি, বিল কিসতি, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা খ পেশ তুখ, সিন জের সি, তুখসি, র লাম পেশ রুল, তুখসিরুল, মিম ইয়া জের মি, জা আলিফ জবর জা, মি জা, নুন জবর না, মিজানা। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজানা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে ওয়ালা তুখসিরুল মিজানা থেকে মিজান। ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, অল আর দ জবর দ, অল আর দ, অলটা জজমালা হরফ, আরটাও কি, আরটা জজমালা হরফ, দ জবর দ হরকত, ওয়াও জবর ওয়া এটাও হরকত, দ জবর দ এটাও হরকত, ও দ, ওয়াও জবর ওয়া, দ জবর দ, ও দ, আইন জবর আ, ওয়া দ আ, হা আলিফ জবর হা, ওয়াদাআহা, লাম লাম জের লিল, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, মিম জের মি, আনামি, ওয়াদাআহা লিল আনামি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। লিল আনামি থেকে লিল আনাম। ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি সকলেই প্রতিনিয়ত অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।